পিতার নাম পিতার নাম মরভুম আব্দুল হাকিম চৌধুরী আব্দুল হাকিম চৌধুরী গুড আপনি ইন্ডিয়া পালাইতেছেন কেন বলেন পালাইতেছি কার বইয়ে কি ছিল আমি তো অত নেই মিডিয়াতে তো খুব আচ্ছা আচ্ছা শোনেন আপনার কাছে এই মুহূর্তে এরা যখন ধরছে আমাদের প্রতিনিধি কি কি ছিল সাথে আমার সাথে কি কি ছিল আমার সাথে ছিল